দেখুন, আমরা যখন দেখেছি সবাই আচরণ বিধি হচ্ছে কম্পিটিশন দিয়ে দিয়ে লঙ্ঘন করছে, মানে একে অপরের সাথে প্রতিযোগিতামূলকভাবে আচরণবিধি লঙ্ঘন করছে। নাজিরা বাজারের কাচ্চির হিড়িক পড়ে গেছে, হলে হলে টাকার ছড়াছড়ি, কর্মী বাহিনীর ছড়াছড়ি পড়ে গেছে। সেই জায়গায় যখন দেখলাম আমাদের নির্বাচন কমিশন একেবারেই নীরব, মৃতপ্রায়, এরা কি এদেরকে মনে হচ্ছে যেন রিপ। তো সেই জায়গা থেকে এতটুকু বলতে হয় যে একটু সন্দেহ সংখ্যা কাজ করছে যে 9 তারিখের নির্বাচনটা আদৌ কোনোভাবে সুষ্ঠু হবে কিনা। কারণ যারা এতদিন ধরে সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড দিতে পারে নাই, তারা 9 তারিখে কি বড় একটা সুষ্ঠু নির্বাচন দিবে? এই জায়গাতে আমরা তাদের উপর বিশ্বস্ত নই। আজকে তো শেষ দিন আমাদের প্রচারণার, শিক্ষার্থীদের দ্বারে দ্বারে সবসময় আমি থাকি, সেই উছিলায় হচ্ছে আরও বেশি ঘনিষ্ঠভাবে হচ্ছে তাদের দ্বারে দ্বারে পৌঁছাতে পেরেছি। ব্যাপারটা ভালো লাগছে, উৎসব মুখর ছিল, আর শিক্ষার্থীরা আশাবাদী ছিল, যথেষ্ট আশাবাদী ছিল। এখন আমি মনে করি তারা আশাবাদী, যদিও নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডটা ভালো ছিল না, একদমই সামঞ্জস্যপূর্ণ ছিল না, অনেক টাকা ছড়াছড়ি, রাজনৈতিক দলগুলা যারা, তারা প্যানেল দিয়েছে, টাকা পয়সা, মিডিয়া হাইপ সব কিছু দিয়ে তারা কম্পিটিশন করছিল, যেখানে হচ্ছে যারা রাজনৈতিক দলের বাহিরে তাদের তো আসলে ও ধরনের মানি পাওয়ার বা ম্যান পাওয়ার সাপোর্ট তো থাকবে না। তো সেই জায়গা থেকে নির্বাচনে যে আচরণবিধিটা লক্ষণীয় কিংবা দৃশ্যমান, সেই জায়গায় সেটাকে আমরা হচ্ছে অবজার্ভ করতে পারিনি, কিংবা আমাদের নির্বাচন কমিশনারেরও সেই জায়গা থেকে কোনো ধরনের সহযোগিতা আমরা পাইনি। তো এখন তো আজকে শেষ দিন, শেষ দিনে আমার অভিজ্ঞতা একটাই যে আমরা নারী যারা হচ্ছে নারী প্রার্থী ছিলাম অ্যাটলিস্ট টপ থ্রিতে, আমি অন্তত বলতে পারবো আমি ভাইদের কাছেও গিয়েছি, বোনদের কাছেও গিয়েছি, আমাদের ভাইরাও চায় সহমর্মী আচরণের দিক থেকে তারা চায় নারী নেতৃত্ব উঠে আসুক। যদি আমাদের সীমাবদ্ধতা থাকে, আমরা 13টা ছেলেদের হলে পৌঁছাতে পারিনি কারণ আমরা নারী শিক্ষার্থী, তার উপরে আমাদের তো যেহেতু ম্যান পাওয়ার নাই বা মানি পাওয়ার নাই, আমরা তো আর লোক ভাড়া করে কিংবা হচ্ছে গিয়ে অনেক কর্মী আছে, কর্মী পাঠায় পাঠায় বিভিন্ন রুমে রুমে 10 বার 14 বার 50 বার লিফলেট পাঠাবো। সো এত এত সামর্থ্য যেহেতু নেই, সে জায়গায় যতটুকু সীমাবদ্ধতার জায়গা থেকে যতটুকু ফাইট দিয়েছি, আমি অনেক আশাবাদী আমাদের ছেলে মেয়েরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা, তারা অনেক বেশি আশাবাদী যে অন্তত টপ থ্রিতে আপুরা কেউ উঠে আসুক, আপুরা কেউ আসবে, নেতৃত্ব দিবে। সেই জায়গা থেকে এখনো আমি এটাই বলি যে আমি শেষ পর্যন্ত আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু নিয়ে একটা সুস্থ লড়াই লড়ে যাব। আর আচরণবিধির ভঙ্গর ব্যাপারটা আমরা শুরু থেকে দেখে আসি, আমি কখনোই আচরণবিধি লঙ্ঘন করিনি, আলহামদুলিল্লাহ আমি নিজের কাছে স্যাটিসফাইড। আর বাকিরা যারা লঙ্ঘন করেছে, ম্যাক্সিমাম 90%ই লঙ্ঘন করেছে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যা করেছেন সেটাও সবাই দেখেছে। সো এটা দিয়ে জিতে আসবেন আর এটার প্রেক্ষিতে আপনারা সম্মান পাবেন, আসলে এতটুকু আশা রাখেন না। হয়তো ভোটের মেকানিজমে আপনারা অনেক চাল ছলনা করে হচ্ছে জিতে আসতে পারলেও পারতে পারেন হয়তো, বাট আপনারা আমাদের মন জয় করে আসতে পারবেন না। আর সর্বশেষ আমি ফাতেহা শারমিন এনি, আমি হচ্ছে কেন্দ্রীয় সংসদে সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি আমার ভোটার ভাই বোনদের কাছে আমার জন্য এখনো পর্যন্ত দোয়া আশীর্বাদ চাই এবং যোগ্যতার বিচারে আমি আমার সমর্থনটুকু চাই তাদের কাছ থেকে।